আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে বেশি মজার নতুন একটি রেসিপি, সেটি হচ্ছে বেগুন দিয়ে ছানার পুর ভরা বেগুন মাসালা। এটি খেতে দুর্দান্ত মজাদার। যারা চাইনিজ খাবার খেতে বেশি পছন্দ করেন, আশা করছি তাদের জন্য এই রেসিপিটি অনেক ভালো লাগবে। আর যারা নতুন রাঁধুনি তারা অনেক বেশি উপকৃত হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ফ্যামিলি ও প্রিয়জনদের সাথে। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন দেখে নিই। তো ছানার পুর ভরা বেগুন মাসালা তৈরি করতেই প্রথমে আমরা ছানা তৈরি করব। এটার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে 500 গ্রাম আমি গরুর দুধ নিয়েছি। আপনারা যে কোনো পাউডার মিল্কও নিতে পারেন, তবে ফুল ক্রিম দুধ হতে হবে। দুধটি আমি এখন ভালোভাবে বলক দিয়ে নিয়েছি। দুধটি যখন 4-5টি বলক এসে যাবে তখন এই পর্যায়ে আমি 1.5 চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার এবং 1.5 চা চামচ পানি নিয়েছি, মিশিয়ে নিয়ে সেইটা আমি সেই মিশ্রণটি দুধে দিয়ে দিলাম। দিয়ে এখন দুধটি ছানা কেটে নিব। পারফেক্ট কিভাবে ছানা তৈরি করতে হয় সেই রেসিপিটি আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তারপরে দেখুন কত সুন্দর স্মুথলি একটি ছানা তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটা চুলা থেকে নামিয়ে পানি ঝরাতে দিয়ে দিব। তার পাশাপাশি এখন আমি এই তো বেগুনের মশলা তৈরির জন্য এখানে 5টি বেগুন নিয়েছি। মিডিয়াম সাইজের বেগুনগুলো নিয়েছি, আপনারা ছোট বড় বেগুন নিতে পারেন। পরে আমি এই বেগুনটি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পেরেছেন কিভাবে কেটে নিতে হবে। এবার আমি সাইডে সরিয়ে রেখে পানি ঝরানো সেই ছানাটি নিয়ে নিলাম। আর এই যে এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রে আমি ছানাগুলো নিয়েছি। বাটিতে ওটা ময়লা মনে করবে না, ওটা একটি দাগ ছিল। তারপর ছানাগুলো আমি হাতের স্পর্শে গুঁড়ো করে নিলাম। এবার এখানে আমি অ্যাড করছি কুচনো কাঁচামরিচ 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিলাম 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তাই আমি স্কিপ করেছি, আপনারা চাইলে দিতে পারেন। পরে আমি এটা হাতে ভালোভাবে মাখিয়ে নিলাম, নিয়ে পুর তৈরি করে নিলাম। এবার এখন আমি পুর ভরা বেগুনের মশলা তৈরির জন্য সেই পুরগুলো স্ক্রিনে দেখানো সেই কাটা বেগুনের মাঝখানে দিয়ে দিচ্ছি। কিভাবে দিতে হবে স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এভাবে আমি বেগুনের পুরগুলো দিয়ে ভালোভাবে চেপে চেপে বেগুনটা আমি তৈরি করে নিলাম। এভাবে সবগুলো বেগুন আমি পুর ভরে নিয়েছি। এই তো এখন সাইডে সরিয়ে রেখেছি। রেখে এখন আমি একটা পাতলা ব্যাটার তৈরি করব। তো এই জন্য 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা চাইলে চাউলের গুঁড়ো বা ময়দাও নিতে পারেন। আর দিয়েছি এখানে পানি, এখানে 1/4 কাপের চেয়েও একটু কম হবে পানি নিয়েছি। নিয়ে কোন টাইপের পাতলা ব্যাটার তৈরি করতে হবে স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি এভাবে ব্যাটারটি তৈরি করে নিলাম। এই তো দেখুন এখনও কিন্তু পানি বাকিটা রয়ে গেছে। এই তো এখন দেখে বুঝতে পেরেছেন কোন টাইপের ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন আমি একটু কালার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ এবং মরিচের গুঁড়ো। এখানে 1/4 চা চামচ পরিমাণ করে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে ব্যাটারটি গুলিয়ে নিলাম। এই তো ব্যাটারটি তৈরি হয়ে গেছে। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, যে কড়াইতে আমি বেগুনটি ভাজবো। তো সেই জন্য কড়াইয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। এই বেগুনটা একটু চুবো তেলেই ভাজতে হবে। আপনারা চাইলে আরও পরিমাণে তেল বেশি দিতে পারেন। আমি এই তেলেই বেগুনটা ভেজে নিব। তো আমি এখন একটি একটি করে তেলটি ভালো করে গরম করে বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে এক পাশ যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে, হালকা জাস্ট ব্রাউন কালার হবে, আর চুলার ফ্লেমটি একেবারে লো করে এই বেগুনটি ভেজে নিতে হবে। চুলা বাড়িয়ে ভেজে নিলে দ্রুত কালার এসে যাবে এবং মাঝখানে কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে না। স্ক্রিনে দেখে আপনারা বুঝতে পেরেছেন, দেখুন কোন টাইপের করে ভেজে নিতে হবে বেগুনটি। তো আমি এভাবে বাকি বেগুনগুলো ভেজে নিয়েছি। নিয়ে এখন ওই একই প্যানে, অর্থাৎ আমি এখন আরেকটি প্যান বসিয়েছি, সেই প্যানে যে ভাজা তেল ছিল ওই তেলটি এখন আমি দিয়ে দিলাম প্যানে। দিয়ে এখন এখানে আমি এই যে ব্যাটার গুলিয়ে নিচ্ছি, আরও 1/4 কাপ কর্নফ্লাওয়ার এবং সেই ব্যাটার আগে থেকে যে ব্যাটারটি তৈরি করেছিলাম সেই ব্যাটারের মাঝখানে কর্নফ্লাওয়ার দিয়ে আবারও 1 কাপ পানি দিয়ে ব্যাটারটা গুলে নিলাম। নিয়ে সাইডে সরিয়ে রেখে চুলায় যে প্যানটা বসিয়েছি সেই প্যানে আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। বাটারটি যখন গরম হয়ে এসেছে তখন দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আর কালার সৌন্দর্যের জন্য দিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ মরিচ গুঁড়ো। আপনারা ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এবং ভালো করে মশলাটা ভেজে নিব। মশলাটা পুড়ে যেন না যায় এই জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি হলুদটা স্কিপ করতে চান তাহলে স্কিপ করতে পারেন। তো আমি তো এখানে সৌন্দর্যের জন্য হলুদটা দিয়েছি। এবার এখন আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজের পাপড়ি নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ 4 খণ্ড করে অর্থাৎ 4 ভাগ করে কেটে পাপড়ি খুলে নিয়েছি। সেই পাপড়িগুলো দিয়ে জাস্ট আমি 2 মিনিটের মতো চুলার ফ্লেমটি হাই রেখে আমি ভেজে নিয়েছি। নিয়ে সেই গুলানো ব্যাটারটি দিয়ে দিলাম। এই ব্যাটারটি কিন্তু আমি আগেই বলেছি 1 কাপ পানি এবং 1/4 কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে ব্যাটারটি গুলিয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি 1 চা চামচ পরিমাণ লবণ এবং 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে বলক এনে নিচ্ছি। এরপর এখানে আমি আস্তে আস্তে একটি একটি করে বেগুন দিয়ে একটু সাবধানতা অবলম্বন করে নেড়ে দিচ্ছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার ভয়েসটি শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমার ঠান্ডা লেগেছে ভীষণ, গলা বসে গিয়েছে, এই জন্য একটু আপনারা মানিয়ে নেবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম 5টি কাঁচামরিচ আর 1 চা চামচ পরিমাণ চিনি। আর লবণটা অবশ্যই আপনারা বুঝে শুনে দিবেন। চুলার ফ্লেমটি কিন্তু লোতে রেখে এই রান্নাটা এখন করে নিচ্ছি। এবারে আমি এখানে দিয়েছি, এখন আমি একটি পাত্রে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস ও 1 চা চামচ পরিমাণ সয়া সস, এই সসটি অবশ্যই দিবেন। দিয়ে এখন আমি ভালো করে মিক্স করে নিব, অর্থাৎ নেড়ে নিব। খেয়াল রাখবেন নিচে দিয়ে যেন লেগে না যায়, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে দ্রুতই ঘন হয়ে যায়। আশা করব আমার আজকের এই বেগুন মাসালা রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ফ্যামিলি ও প্রিয়জনদের সাথে। আর অলরেডি যে এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই তো স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটার ঘনত্বটা কেমন হবে। আর চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার ছানার পুর ভরা বেগুন দিয়ে বেগুন মাসালা। আমি চুলা থেকে নামিয়ে সার্ভিং বাটিতে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার বেগুন দিয়ে ছানার পুর ভরা বেগুন মাসালা। খেতে দুর্দান্ত মজার হয়েছিল। যারা কখনো এই রেসিপিটি ট্রাই করেননি বা খাননি, একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন এবং কেমন লেগেছে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে, আর সুন্দর সুন্দর কমেন্টের কারণে আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার পেজ আছে, পেজটি ফলো করে দিবেন এবং লাইক করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর এমন সুন্দর ও সহজ রেসিপি পেতে আমার পাশেই থাকবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ স্প্যাম কমেন্ট করবেন না। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে, তো প্লিজ আমার পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।